হাই ডিয়ার ফ্রেন্ডস, চলো আজকে আমরা শেখার চেষ্টা করব যে Since কখন এবং For কখন, কোনটা কখন। এটা বলতে অনেককে ডাউট, মানে অনেকের মধ্যে ডাউট রয়েছে কোনটা কখন বলবো, সেই ডাউটটাকে আজকে আমরা ক্লিয়ার করে নেবো। চলো একটা একটা করে আমরা দেখার চেষ্টা করবো, একদম বাংলায় নোট করে দেওয়ার চেষ্টা করবো। তোমরা নোট করো, আসলে বুঝতে পারবে কোন কখন Since আর কখন কি করবে, কখন আমরা Since আর কখন ফরকে ইউজ করব, কখন Since আর কখন For কি। এবার একটা কাজ কোন সময় থেকে শুরু হয়েছে, এই প্রথম লাইনটা দেখার চেষ্টা করবো। একটা কাজ কোন সময় থেকে শুরু হয়েছে সেটাকে বোঝানোর জন্য আমরা ইউজ করব সিন্সকে। ওকে, এর আগে একটা ক্লাস করেছিলাম যেখানে আমরা বলছিলাম প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের কথা। সেই টেন্সের মধ্যে এই যে Since আর For রয়েছে, অথবা যে সেন্টেন্সে Since আর For রয়েছে সেই কখন ইউজ করবি সেটাকে আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। যে কি বললাম, একটা কাজ কোন সময় থেকে শুরু হয়েছে সেটাকে বলার জন্য আমরা কি করি, সিন্সকে ইউজ করি। ওকে, দেখো, I have been using this phone অথবা this mobile, I have been using this phone since two thousand twenty. Okay, তাহলে এর বাংলা কি হয়ে গেল যে আমি দুই হাজার কুড়ি সাল থেকে এই মোবাইলটি ব্যবহার করছি, মানে আমি দুই হাজার কুড়ি সাল থেকে এই মোবাইলটি ব্যবহার করছি। তাহলে কখন, মানে কোন কাজটি কোন সময় থেকে শুরু হয়েছে, কুড়ি সাল থেকে। তো যখন থেকে শুরু হয়েছে সেই সময়টাকে নির্দেশ করার জন্য আমরা কি করি, এই সিন্সকে ইউজ করি। তাহলে কি হলো, I have been using this mobile since two thousand twenty, মানে দুই হাজার কুড়ি সাল থেকে আমি এই মোবাইলটি ব্যবহার করছি। পরের সেন্টেন্সটা দেখার চেষ্টা করো, we have been working since six o'clock. তাহলে কি হলো, we have been working since six o'clock, আমরা সকাল ছটা থেকে কাজ করছি। তাহলে আমরা কি করছি, সকাল ছটা থেকে কাজ করছি। তাহলে কখন থেকে কাজটা করছি আমরা, সকাল ছটা থেকে, সেটাকে নির্দেশ করছে আমাদের কি এই Since. বুঝতে পারলে? চলো নেক্সট সেন্টেন্সটা দেখার চেষ্টা করো যে রবি হ্যাজ বিন, রবির সঙ্গে আমরা কি লাগাই, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার আমরা হ্যাজ বিন লাগাই, আর have been plural number হলে, রাইট, সেটার সঙ্গে তো যে অবশ্যই সেটা জানো। দেখো, Rabi has been teaching English since January, Rabi জানুয়ারি থেকে ইংরেজি পড়াচ্ছে। তাহলে রবি কী করছে, জানুয়ারি থেকে ইংরেজি পড়াচ্ছে। ওকে, রবি জানুয়ারি থেকে ইংরেজি পড়াচ্ছে। ওকে, রবি কী করছে, জানুয়ারি থেকে ইংরেজি পড়াচ্ছে। ওকে, রবি জানুয়ারি থেকে ইংরেজি কী করছে, পড়াচ্ছে। তাহলে কখন কত মানে কোন মানে কোন কোন কাজটা মানে কোন সময় শুরু হয়েছে, তাহলে এই জানুয়ারি থেকে, তাহলে জানুয়ারি থেকে শুরু হয়েছে সেটাকে নির্দেশ করার জন্য আমরা কাকে ইউজ করলাম, এই সিন্সকে ইউজ করলাম। বুঝতে পারলে? ঠিক তেমনভাবে এবার For কার সঙ্গে ইউজ করব আমরা সেখান সেটা দেখার চেষ্টা করব। এখানে Since মানে কিন্তু হয়ে গেল, কি হয়ে গেল, Since মানে হয়ে গেল থেকেই বোঝাচ্ছে, রাইট, কোন সময় থেকে কাজটা শুরু হয়েছে সেটাকে বোঝানো আমরা সিন্সকে ইউজ করলাম। এবার থেকে যখনই কোনো সময় থেকে মানে কোন কোন সময় শুরু হয়েছে কাজটি, তখন এই সেই সময় থেকে বোঝাতে তুমি সিন্সকে ইউজ করবে। এবার চলো আমরা দেখার চেষ্টা করবো আসলে For.
রাইট? আমরা For মানে জানি জন্য, কি জানি? For মানে I am waiting for you, আমি তোমার জন্য অপেক্ষা করছি। For মানে জন্য জানি, ওকে, For মানে জন্য, বাট এবারে আমরা কোনো কোনো সময় কী হবে? ধরে। For মানে হয়ে যাবে ধরে। চলো এবার আমরা ফরকে নিয়ে ডিটেলসে আলোচনা করবো। এটা যেভাবে আছে ঠিক সেভাবে লিখে রাখো, অবশ্যই তোমার হেল্প হবে। ওকে, Since আর For নিয়ে আর কোনো ডাউট হবে না। চলো ফরকে আমরা এবার আলোচনা করবো। ওকে, চলো এবারে আমরা দেখার চেষ্টা করব যে For, For মানে কোথাও কোথাও হবে জন্য, আবার কোথাও কোথাও হবে কি ধরে। সো এইগুলো সেন্টেন্সে হবে For মানে হচ্ছে ধরে। চলো এবার দেখার চেষ্টা করি For কখন ইউজ করবো। তাহলে For হচ্ছে কাজটা, মানে কোনো একটা কাজ, কাজটা মানে কোনো একটা কাজ মানে ওই যে কাজটা কত সময় ধরে, কত সময় ধরে চলছিল বা কতক্ষণ ধরে চলছিল, মানে কত সময় ধরে চলছিল বা কতক্ষণ ধরে চলছিল সেটাকে বোঝার জন্য আমরা কি ইউজ করি? এই ফরকে ইউজ করি। কি বললাম? কাজটা মানে কোনো একটা কাজ কত সময় ধরে চলছিল বা কতক্ষণ ধরে চলছিল এটা বোঝার জন্য আমরা কি করি? এই ফরকে ইউজ করি। দেখো, Rabi has been teaching for forty minutes. তাহলে Rabi has been teaching for forty minutes, তাহলে এটা বাংলা কি হয়ে গেল বলো? রবি কি করছে? চল্লিশ মিনিট ধরে পড়াচ্ছে। রবি চল্লিশ মিনিট ধরে পড়াচ্ছে। দেখো তাহলে এখানে কি বোঝাচ্ছে? ধরে, কতক্ষণ সময়, কতক্ষণ সময় ধরে পড়াচ্ছে, সেই মানে কত সময় ধরে চলছিল বা কতক্ষণ ধরে পড়াচ্ছে সেটাকে নির্দেশ করছে আমাদের এই ফরটা। কোনটা? এই যে আমাদের For, সেটা হচ্ছে যে Rabi has been teaching for forty minutes, Rabi চল্লিশ মিনিট ধরে কি করছে? পড়াচ্ছে। তেমনভাবে পরে সেন্টেন্সে দেখার চেষ্টা করো যে they have been running for one hour. কি করছে তারা অথবা ওরা এক ঘন্টা ধরে কি করছে? এক ঘন্টা ধরে দৌড়াচ্ছে। ওরা এক ঘন্টা ধরে দৌড়াচ্ছে। তারা কতক্ষণ ধরে দৌড়াচ্ছে? এক ঘন্টা ধরে। সেটাকে নির্দেশ করছে কি? For. তাহলে এই জন্য আমরা ফরকে ইউজ করব। কখন ইউজ করব? এই যে লাইনটা পড়ে রয়েছে যে কাজটা মানে কোনো একটা কাজ কতক্ষণ ধরে বা কত কতক্ষণ ধরে চলছিল বা কত সময় ধরে অথবা কতক্ষণ ধরে চলছিল সেটাকে বোঝার জন্য আমরা কি করি? ফরকে ইউজ করি। নেক্সট সেন্টেন্স দেখো, she has been waiting for long time. সে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল। সে অনেকক্ষণ ধরে কি করছিল? অপেক্ষা করছিল। সে মানে For মানে এখানে হচ্ছে ধরে, For মানে হচ্ছে এখানে ধরে, আর Since মানে আমরা ধরে নিচ্ছি যে থেকে। ওকে, বুঝতে পারলে তো? আশা করি তোমাদের এই ডাউটটা ক্লিয়ার হয়ে গেল কখন Since ইউজ করবো আর কখন For ইউজ করবো। সো আজকে থেকে আর কোনো ডাউট রবে না এই টপিকের মধ্যে। এবার যদি আরও কোনো টপিকের মধ্যে ডাউট থেকে থাকে সেই টপিকটার নাম ধরে কমেন্ট করো, সেই টপিকটার উপর আমি ক্লাস অবশ্যই করাবো। আর spoken English যদি শিখতে চাও তাহলে আমার ডেলি ক্লাসগুলো দেখতে থাকো, যে ক্লাসগুলো দেখার পর তোমার মনে হবে যে হ্যাঁ ইংলিশ আসলে spoken English আসলে এইভাবেই শিখতে হয়। তোমাকে শিখিয়ে দেবো যে তুমি কীভাবে নিজের থেকে বানাতে পারবে, তুমি নিজের থেকে কীভাবে কথা বলা, একটা লাইন বানিয়ে দেবো, ওই লাইন থেকে হাজারো লাইন বানাতে পারবে, একটা স্ট্রাকচার দেবো, ওই স্ট্রাকচার থেকে অনেক রকম সেন্টেন্স বানাতে পারবে, উত্তর দিবে কীভাবে, প্রশ্ন করবে কীভাবে, কথা বলতে গেলে কী লেগে, তুমি কেমন আছো, আমি ভালো আছি, তুমি কোথায় যাবে, আমি মেখলিগঞ্জে যাবো, তুমি কী করছো, রাইট, তুমি খেয়েছো কি না। সো এই কথাবার্তাগুলোই তোমাকে কী করতে হবে, প্রত্যেকদিন বলতে হবে। তুমি অফিস যাবে কি না, তুমি কলেজে যাবে কি না, তুমি পড়েছিলে কি না, তুমি কতক্ষণ সময় ধরে পড়ছিলে, সো এইরকমই তো কথাবার্তা। সে এই কথাগুলোকে ইংরেজিতে কথা বলা শিখতে হবে। তুমি বসো, আমি তোমাদের চা করে নিয়ে আসি, রাইট? সো এগুলোই বলতে হবে। ওকে, সো তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকো। যদি ইংরেজিতে কথা বলতে চাও বা ইংলিশকে ইমপ্রুভ করতে, তাহলে আমাদের সঙ্গে থাকো এবং তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করে দাও, যাতে আমরা সবাই মিলে এগিয়ে যেতে পারি এবং ইংলিশকে আরও সহজ করে দেখতে পারি। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ক্লাসে। ততক্ষণ হাসতে থাকো, খেলতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ওকে।